বাঁশ বাগানে জার ভর্তি সকেট বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য রেজিনগরে। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের রেজিনগর নাজিরপুর পশ্চিম পাড়ায় রেজিনগর থানা পুলিশের অভিযান চালাতেই উদ্ধার বিস্ফোরক। ঘটনাস্থলে পাহারায় বিশাল পুলিশ বাহিনী ও বোম স্কোয়াডকে দিয়ে চলছে বোমা নিষ্ক্রিয় করার প্রস্তুতি। এত পরিমাণ বিস্ফোরক কে বা কারা কী উদ্দেশ্যে সেখানে মজুত করে রেখেছিল, ইতিমধ্যেই তার তদন্ত নেমেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার মুর্শিদাবাদের রেজিনগর থানার নাজিরপুর পশ্চিমপাড়া এলাকায় একটি বাঁশবাগানে অভিযান চালায় রেজিনগর থানার পুলিশ। অভিযান চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। বাঁশবাগান থেকে উদ্ধার হয় একাধিক জার ভর্তি সকেট বোমা, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। তড়িঘড়ি ঘটনাস্থল পুলিশ বাহিনী দিয়ে ঘিরে রাখা হয়। খবর দেওয়া হলে ঘটনাস্থলে বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বাঁশবাগানে এত পরিমাণ বিস্ফোরক কে বা কারা কী উদ্দেশ্যে মজুত করে রেখেছিল, ইতিমধ্যেই তা তদন্ত করে দেখছে রেজিনগর থানার পুলিশ। গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।